তো হ্যালো ফ্রেন্ড, আজ যাচ্ছি শংকরপুর। শংকরপুর কাল রক্ষাকালী পুজো। এখানে অনেকগুলো 30 আর 16 বাঁধা হচ্ছে, যে দেখাচ্ছি। শঙ্করপুরটা হচ্ছে তোমার খানপুর থেকেও আসতে পারো, কারণ এই থেকে আসতে পারো, দশগড় দিয়েও আসতে পারো। ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে কী কী বক্স বাঁধা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্রচুর অন্ধকার দেখতে পাচ্ছ, একটা সেট ঢুকছে, হচ্ছে রাতে কাল পজিশান আছে, যারা চলে আসবে। দেখাচ্ছি কী বক্স বাঁধা হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে সাউন্ড সেন্টার বাঁধা হচ্ছে, দুটো নয় লাটানো হয়ে গেছে, দুটো ছয় লাটাচ্ছে দেখতে পাচ্ছ। সাউন্ড সেন্টার খানপুর মোজাম লোড হয়ে গেছে দেখতে পাচ্ছ।
ওই দিকটা ভালো আসতে পারে। কোন দিকে? পিছন দিকে? হ্যাঁ, সামনের দিকে ঠেল রে বাচ্চা।
ফটিক দেওয়া আছে মনে হচ্ছে, এদিকে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ,
এটা সমান হচ্ছে না কেন?
এদিকে চোঙ রাখা আছে, এদিকে মেশিন রাখা আছে দেখতে পাচ্ছ।
তুমি লাইটটা দেখাও। এই সামনের দিকে হেলা। এই বক্সটা ঠেলো, এই বক্সটা ঠেলো তো এদিকে। এই বক্সটা তোদের টান একটু, এই হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
আমাদের দিকে। পেটি দাও গো।
এদের কোন দিকে বাড়ি? এদিকে না ওদিকে?
এই পেটি কাটাগুলো বলছি এই বাস
ঘর যাবো। পাচ্ছি দাদার ভিতর দিকে বাড়ি, আমাদের এখানটায় বাড়ি। যখনই এর বড় মা দেখতে পাবে বলে টুটকার আসবে না।
দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ড লোড হচ্ছে, দাদাভাই সাউন্ড লোড হচ্ছে, দুটো নয় লোড হয়েছে। পুজোটা মনে হচ্ছে।
দে রে ফোনটা, কোথা থেকে লাগালা?
পারলে একটা দিবি, ঠিক আছে? প্রথম কাটটা দিবি, ঠিক আছে?
এই টান না, আমি টানতে পারি না।
দে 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 দে, মাগি কতদিন থাকবি শালা, মিলছেও না।
এই সামনে দিকে এ করে তো সামনে একটা দে আগে, এটাকে নিয়ে সামনে দে, তারপরে একবার পিছনে দিকে তিনটে গেলি। এই কানা চুদা কি হলো? আজকাল কেন কে আটকাচ্ছে না?
পাঁচটা।
এই টান দে। হ্যাঁ অনুপ ভাড়া আগে হাত তুলে দিয়েছে যে কেউ মোটর ভ্যান চাইতেও আসবি না, ভাড়াও দেবো না কাউকে।
কাটবো?
কারণ আগের বারে ওর মোটর ভ্যানটা কম হয়েছে, মানে হ্যান্ডেল ভ্যান।
বেলপাড়াটা থাকলে আমি জোর জবরদস্তি নিয়ে চলে আসতাম, কিন্তু এইটা হলে হবে
নতুন গাড়ি আছে।
নতুন, তারপর সামনে বড়।
সামনে চ্যাটার্জি সাউন্ড এসে দেখতে পাচ্ছ, এই মালটাগুলো খালি হয়ে গেছে, এবার লোড হবে ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছ।
চ্যাটার্জি সাউন্ড
মাল বাঁধা যায় নাকি ওখানে?
তালাঘাট যে অপারেটর।
ভালো তাহলে মাঠে চলো, ওইখানে মাঠে নিয়ে চলো, সব চলো মাঠে নিয়ে যাবে আলো হয়। ওইখানে তুই না, এখানে একটা টাকা দে, আর এখানে টাকা দে। রাস্তায় কি হবে?
এদিকে মেশিনপত্র রাখা আছে দেখতে পাচ্ছ।
রাহুল মামা কলতলা এখানটা সামনেটা হবে না?
এদিকে একটা ছয় রাখা আছে, দুটো ছয়।
হ্যাঁ গাছে ড্রাইভার বলে মুড়ি নিয়ে যাবে। হ্যাঁ দেখ
তুই রেডি করে দিবি।
তোমাদের নাট বল্টু তা ওইগুলো মাথা
মাল লাগানো হচ্ছে দেখতে পাচ্ছ, মা ছেলে কালী সাউন্ড।
এবারে ওই দিকটা আগে ওদিকে চালিয়ে বার করে নিতে হবে।
এদিকে চোঙ রাখা আছে দেখতে পাচ্ছ,
কেউ হ্যাঁ কি নিয়ে আয় রে, দেখতে
ছাগলে মুছে
কত লম্বা দেখ, চবড়া লম্বা। এখানে কি দেখি?
মেশিন রাখা আছে।
ও ওইদিকে চলো, এদিকে এদিকে চলো, এদিকে।
জায়গা
বাচ্চা একবার আয়।
এরকম ঘুরাচ্ছিল, এরকম ঘুরা রে, এরকম গাড়িটা ফেটে যাবে।
ওই না তো।
এ নেমে পড়েছি। তখন আর ব্রেকটা দিস, ব্রেকটা।
আমার ফোনটা কি লাভ?